আপনি কি গ্যাস, আমাশয়, অর্শ, হাঁপানি, চর্মরোগ, বাত, বিছানায় মূত্রত্যাগ, সাদা স্রাব, সন্তানহীনতা, ধাতু দুর্বলতা, স্বপ্নদোষ, যাদের কামশক্তি মনে আছে দেহে নাই, যারা যৌন সমস্যায় ভুগছেন, তারাই কেবল আসুন হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত Furfura Sarif মাজার সন্নিকট মোজাদ্দেদিয়া ইউনানি ঔষধালয়ে। যে কোনো সমস্যা গ্যারান্টির সঙ্গে সমাধান দিয়ে আসছে মোজাদ্দেদিয়া ইউনানি ঔষধালয় দীর্ঘ 35 বছর ধরে। এতদ এলাকার প্রসিদ্ধ, নির্ভরযোগ্য ও বিশ্বস্ত আয়ুর্বেদিক পদ্ধতিতে চিকিৎসার পরিষেবার ঠিকানা মোজাদ্দেদিয়া ইউনানি ঔষধালয়। এই ইউনানি ঔষধালয়ের প্রধান হলেন হাকিম সৈয়দ নুরুল্লাহ সাহেব, যিনি নিরলস পরিশ্রম করে মানুষদের পরিষেবা দিয়ে চলেছেন। মোজাদ্দেদিয়া ইউনানি ঔষধালয়ের যোগাযোগ নম্বর হল 8918933970। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। যদি সম্ভব হয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।
আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম হচ্ছে মোজাদ্দেদিয়া ইউনানি ঔষধালয় বা হামদর্দ দাওয়াখানাও বলতে পারেন। দীর্ঘ 1985 সাল থেকে আমরা পরিষেবা দিচ্ছি। আমাদের এখানে চিকিৎসা হয় বিশেষ করে ধাতু দুর্বলতা, মেয়েদের সাদা স্রাব আর রক্তস্রাব, এবং যারা বিছানায় পেশাব করে তাদের ভালো ওষুধ আছে, 40 দিন খাওয়ালেই আশা করি ভালো হয়ে যাবে।
কোয়ালিটি।
হামদর্দ দাওয়াখানার ওষুধ রাখি, ডাবরের ওষুধ রাখি, ঝান্ডুর ওষুধ রাখি, কাদেরি দাওয়াখানার ওষুধ রাখি, বক্সির কিছু ওষুধ রাখি।
তা এর লোকেশনটা কি আছে?
লোকেশনটা ফুরফুরা মাজার শরীফ নেমে একটু উত্তর দিকে এসে হাঁচের টাওয়ারের দিকে চলে আসতে হবে।
আপনার নাম কি আছে?
সৈয়দ নুরুল্লাহ। আমার দুজন অ্যাসিস্ট্যান্ট আছে, এরাও আমার অনুপস্থিতিতে এরা দেখে এবং ওষুধ দিয়ে থাকে।
এই দাওয়াখানার হাকিম হিসাবে আপনিই রয়েছেন?
হ্যাঁ।
আপনার পুরো নামটা একবার বলুন। হাকিম
হাকিম সৈয়দ নুরুল্লাহ।
মূলত আমাদের সেক্সুয়াল কেস, এখন তো বর্তমান সেক্সের প্রবলেমটা খুব বেশি, তো ওই ট্রিটমেন্ট আমাদের সবথেকে বেশি হয়। বিশেষ করে হ্যাঁ, হামদর্দ কোম্পানির যে সমস্ত ওষুধগুলো, লবুবে কবির আছে, লবুবে আজম আছে, কুরসে খারাতিন থেকে শুরু করে আসাবল, হামডোজিন, মাজুনি টিলা, হ্যাঁ, কামনি বৃন্দাবন রস বলে একটা ওষুধ আছে, তারপরে মাজুনি টিলা আছে। এই ওষুধগুলো মানে খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, মানে জাতীয় ওষুধ বলা যায়। এতে কোনো সাইড এফেক্টের কোনো ভয় থাকে না, নির্দ্বিধায় মানুষ ব্যবহার করলে সুস্থ হয়ে যায় এক কথায়। তার সমস্যা রেজাল্ট বলতে আমাদের তো এগুলো কেমিক্যালবিহীন ঔষধ, তো আজকে খেয়েই 2-4 দিনের মধ্যে রেজাল্ট পাবে এমন নয়।
কেমন রেজাল্ট কেমন হয়?
কন্টিনিউ যদি মাস তিনেক খেতে পারে, আমরা আশা করি তার সমস্যাটা নির্মূল হয়ে যাবে, এটুকু আমরা বলতে পারি।
আপনারা কত মানুষকে এরকম পরিষেবা দিয়ে আসছেন?
কত মানুষ বলতে দেখুন, আমি দীর্ঘ 4 বছর এই দোকানে রয়েছি, ডক্টরবাবুর পাশেই আমি থাকি অ্যাসিস্ট্যান্ট হিসাবে। তো অনেক সংসার যাদের বিয়ে করার পরে সংসার হতো না, দাম্পত্য জীবন ঘর সংসার হতো না, তারা আমাদের কাছে আসার পরে আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে আল্লাহর ইচ্ছায় তাদের সংসার পুনরায় ভালোভাবেই সংসার হয়েছে। আর বিশেষ করে যাদের শারীরিক সমস্যার কারণে যে সমস্ত মেয়েদের বাচ্চা আসছিল না পেটে, শারীরিক কোনো ডিস্টার্ব থাকার কারণে আমাদের এখানে এসে ট্রিটমেন্ট করেছে। ট্রিটমেন্ট খাওয়ার পরে তাদের পেটে বাচ্চা আল্লাহ পাক দিয়েছেন। তবে তাদের শারীরিক কোনো সমস্যার কারণে যাদের হচ্ছিল না, তাদের অনেকেরই বাচ্চা আল্লাহ পাক দিয়েছেন এই ঔষধের অসিলায় বলা যেতে পারে।
কি কোয়ালিটির ওষুধ আছে, কি কি কোম্পানি?
কোয়ালিটি বলতে আমাদের বিশেষ করে হামদার্দ, এটা হচ্ছে আমাদের মূল। 100-এর মধ্যে 60% হামদার্দ রয়েছে, এর সঙ্গে ডাবর আছে, একে কেমিক্যাল বলে একটা আছে, নিউ শামা, বক্সি, কাদরি, ভিকি, এই সমস্ত ওষুধগুলোই আমাদের রয়েছে।
একেবারে সায়েন্টিফিক পদ্ধতিতেই।
হ্যাঁ, দীর্ঘ প্রায় 35 বছর ট্রিটমেন্ট চলছে। যদিও আমি নতুন, আমি 4 বছর রয়েছি, প্রায় 35 বছর ধরে চলছে ট্রিটমেন্ট।
আপনার নাম,
আমার নাম শেখ সালাউদ্দিন,
দোকানের নাম?
মোজাদ্দেদিয়া ইউনানি ঔষধালয় বা হামদার্দ দাওয়াখানাও বলা হয়।
না, আমাদের দোকানটা বলতে দীর্ঘদিনের পরিচিত দোকান, প্রায় 35 বছর তো কম বেশি শুনেছেন। আর এই দোকানটা এখানে হয়েছে 6 বছর রানিং। আর আমাদের এখানে আসা বলতে Furfura Sarif এর এলেই এখানে ফোন কন্ট্যাক্ট নাম্বার আমাদের দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করলে আমরা তাকে অ্যাড্রেসটা দিয়ে থাকি, ঠিক আছে। আর মূলত আমরা এই দোকানে যে আমরা যে আজকে যে আপনার অ্যাড দিচ্ছি, অ্যাডভার্টাইজ দেওয়ার প্রয়োজনীয়তা কী হলো আমাদের, কেন বা দিচ্ছি? 30-35 বছর দোকান, সেখানে কেন অ্যাডভার্টাইজ দিচ্ছি আমরা? মূলত গত সেশনে আমরা একটা অ্যাডভার্টাইজ দিয়েছিলাম, তাতে আমরা কিছু ভালো রেসপন্স পেয়েছিলাম। বলতে কেমন, মানুষের যাতে সেবা হয় সেই জন্য আমরা এই অ্যাডটা দিচ্ছি। কারণ একটা পেশেন্ট এসেছিলো আমাদের, খুবই মনে আছে, অর্শরোগ নিয়ে, যাকে ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে। সেই পেশেন্টটা দেখা যাচ্ছে আমাদের মাস তিনেক ওষুধ খাওয়ার পর আল্লাহর রহমতে সে টোটাল রিকভার করে যায়, তাহলে সেই তার উপকার হলো, এই জন্য আমরা অ্যাডভার্টাইজ দিচ্ছি। আর দ্বিতীয় হচ্ছে, যারা অনেকে দোয়া তাবিজ করে থাকেন, তারা অনেকে ইউনানি আয়ুর্বেদিক মেডিসিন তারা সন্ধান করে, কিন্তু তারা অনেকেই জানে না ব্যাপারটা কোথায় দোকানটা আছে। আমাদের কাছে ভীমপুর থেকে একজন ভাই বললো আমি দোকান আছে জানিই না, অথচ আমরা দোকানটা 35 বছর বয়স। সেই কারণে আমরা অ্যাডভার্টাইজ দিচ্ছি যাতে মানুষ জানতে পারে এই দোকানটা আছে এবং তারা এসে হোলসেল মাল বিভিন্ন কোম্পানি, যেটা আগেই আমাদের ভাইরা বলেছেন, হামদর্দ, ডাবর, ঝান্ডু, শামা, গ্রিন, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির আপনার, এমনকি যারা নেশাগ্রস্ত, যারা বাড়িতে অত্যাচার করছে, সেই সমস্ত নেশার ছাড়ানোর ওষুধ আমরা রাখি। তো আপনারা মনে করলে সেই সব এই অ্যাড্রেস ধরে আসবেন, ইনশাল্লাহ আপনারা হোলসেল মাল পাবেন এবং পেশেন্ট যদি থাকে তারাও আসতে পারেন।
এই আমাদের চ্যানেলের ভিডিও দেখে যারা আসবেন তাদের ক্ষেত্রে কি কোনো সাবসিডি রয়েছে?
অবশ্যই আপনাদের সোর্সে যারা আসবে তারা যদি অবশ্যই যদি আমাদেরকে জানায়, নিশ্চয়ই তাদের যথেষ্ট ভালো ডিসকাউন্ট দেবো আমরা। আর মেডিসিনের ক্ষেত্রে আমরা ছাড় দিই না, তবুও তাদের জন্য আমরা 10% ছাড় দেবো।
আপনাদের লোকেশনটা একবার বলুন,
Furfura Sarif, একদম মাজার সন্নিকট, ইউনানি ঔষধালয় বললেই মানুষ দেখিয়ে দেবে।
কন্ট্যাক্ট নাম্বারটা
8918933970, 8918933970।
আরও একবার। আপনার নাম?
আমার নাম ওসমান গনি মোল্লা।